টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষা শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়েই জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচুর জন্য মাপযোগ করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগ্রে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা বিউল রিপোর্ট নিউজ চব্বিশ বাংলায়

হয়তো দেখে দেখে দিনের বেলা যে চুলকানি টুলকানি হয়ে যায় আর রাত্রিবেলায় পোকামাকড় সাতটা পাঁচটা হ্যাঁ অসুবিধা আমরা সন্ধ্যার পরে আর বেরোই না কী নাম আপনার নাম জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না জলের জন্য আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলে জল বেঁধে যায় ব্যবস্থা মেপে টেপে গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফিটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না জলটা বিল ভরার জন্যই জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেরিয়ে যেত করে ক্যানেল নেই তো কি করে জল একটু বৃষ্টি হলে জল বেরিয়ে যায় হ্যাঁ পোকা পোকার ভয় সাপও আসে তারপরে পাচিলকানি হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নোংরা জল বাথরুমের জল সব বাড়িতে ঢুকে যাচ্ছে রবি সরকার হ্যাঁ আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু অংশ আমাদের অবশ্যই জল জমে আছে এটা দীর্ঘদিনের একটা সমস্যা নতুন সমস্যা নয় আমাদের তো এটা বিলেরই বিল সংলগ্ন কিছু এলাকা এই অতি ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরেই জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গুর প্রাকালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছে আমরা খুব তাড়াতাড়ি সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব এবং যেই এলাকাগুলো জল এখনো রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাক্তারের চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু না ছড়ায় যতটা পাচ্ছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পূর্ণ করার ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই